দর্শক আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আমাদের মানিকগঞ্জের কাটলেচু। মাশাআল্লাহ দেখেন, কেউ বলে কাটলেচু, কেউ বলে পিসফল, তাই না? আমাদের এখানে কিন্তু অনেক সুন্দর দেখেন তিন ধরনের কিন্তু কাটলেচু আছে। এটা একটু ছোট সাইজ, এইটা একটু মাঝারি সাইজ, আর এটা একটু বড় সাইজ। দেখেন তিন ধরনের কিন্তু এই কাটলেচু এই দরদি বিক্রি করে মাশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর এই যে বিক্রি হচ্ছে আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে তিনশো টাকা। দেখেন কত সুন্দর এবং কি অনেক বড় বড়, কিন্তু দামটাও ওই রকম তিনশো টাকা মাশাআল্লাহ। হ্যাঁ তো দর্শক এই ফলটা কিন্তু অনেক মিষ্টি মাশাআল্লাহ। তো দরদির কাছে একটু কথা বলি। আসসালামু আলাইকুম দরদি, ভালো আছেন না?
আল্লাহ রাখতে ভালো।
যাক আলহামদুলিল্লাহ। দরদি এটা কত করে বিক্রি করতেছেন এইটা?
দুইশো টাকা কেজি, এটা তিনশো টাকা কেজি, আর এটা হলো আপনার দেড়শো টাকা কেজি।
আচ্ছা হ্যাঁ দেড়শো টাকা কেজি মাশাআল্লাহ। দেখেন এটা দুইশো, এটা তিনশো, আর এটা দেড়শো। এটা একটু ছোট, এটা মাঝারি সাইজ, আর এটা একটু বড় সাইজ, মোটামুটি লিচুর সমান সমানই। হ্যাঁ তো দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর লিচু বিক্রি করে। তো দরদি দেখি একটু জিজ্ঞেস করে, দরদি এটা কি আপনাদের নিজের গাছের না কিনে আনছেন?
না কিনা কিনা সব গাছ না, এবার জাকা ধরে কেজি সহ
কিনা না, সবই আর গাছ ধরে কিনেন আপনার? ও আচ্ছা আচ্ছা, কেজিতে কিনেন আপনি। ওই একটু কিছু কমে কিনেন আর একটু বাড়ায় একটু বিক্রি করেন।
একটু বাড়ায়
ব্যবসা তো এটা বিক্রি করতে হবে, এটাই স্বাভাবিক। তো দেখেন দর্শক, এটা কিন্তু আমার মানিকগঞ্জের ভিতরে বলতে গেলে একটা দারুণ একটা মানে ফল। এই ফলটা
করে তিনশো টাকা, কারণ ঘাটতি আছে তো, লস হয়,
অনেক সময় নষ্ট হয়ে যায়, তাই না?
নষ্ট হয় না, লস হয়ে জায়গা, শুকায় কমে জায়গা।
অনেক সময় শুকায় কমে যায়। আচ্ছা আচ্ছা, ধরেন পাঁচ কেজি আনলে অনেক সময় যদি একদিন রাখে ওটা দুইশো গ্রাম বা তিনশো গ্রাম কমে যায় শুকায়।
এক কেজি নাই, এক কেজি, এক কেজি
এক কেজি। আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক যে আসলে বলতে গেলে যে খুব দাম বিক্রি করে, আমরা মনে করি যে অনেক দাম অনেক দাম, আসলে কিন্তু তা না। ওনাদের কিন্তু অনেক সময় ঘাটতিও যায়, কারণ এটা ফলটা কিন্তু পাওয়া একটু কষ্টকর। আমাদের মানিকগঞ্জের ভিতরে কিন্তু এই ফলটা একটু বেশি আছে। তো যাই হোক মাশাআল্লাহ, দেখে খুবই ভালো লাগলো দেখে। আসলে মূলত কোনো ফর্মুলা নাই আসলে, এটা কিন্তু একদম পিওর জিনিস।
ফর্মুলা নাই।
দেখেন একদম পিওর ফল মাশাআল্লাহ। তো আপনারা এখানে আসলে অবশ্যই নিতে পারবেন এই ফলগুলা। এটা হচ্ছে চারিগ্রাম বাজারে দরদি বসে, প্রত্যেক দিনই বসেন না দরদি?
প্রত্যেক দিন
প্রত্যেক দিনই বসেন না? এটা কয়টা বাজে আসেন আপনি?
সকাল আটটা থেকে সারাদিন।
সারাদিনই থাকেন। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। দেখেন চারিগ্রাম বাজারে কিন্তু এই দরদি প্রত্যেকটা দিনই বসে। তো আপনারা আসলে দরদির কাছ থেকে নিতে পারবেন। দরদি ভালো থাকবেন, কথা বলে ভালো লাগলো। হ্যাঁ আল্লাহ হাফেজ। আর আমার যারা যারা পেজটি ফলো করেন না অবশ্যই ফলো করে দেবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।